ওয়াও, क्या মজা, ওয়াও क्या মজা, লিফট চালু। হ্যাঁ,
লিফটের উপরে উঠে কাম করছে।
হাই গাইস, আশা করি আপনারা খুব ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ভালো আছি। এত রিক্সে আজকে কাম করতেছি।
হ্যাঁ।
এই যে লিফটটা লিফটটা অলরেডি আরম্ভ হয় নাই, কিন্তু সেটিং করে আছে লিফটের মিস্ত্রিরা। আর ওর সাথে আমাদের একটু টাচিং এর কাজ আছে।
হ্যাঁ।
তো
আমার প্রাণ।
এনেকুৱা চাব নালাগে, তথাপিতো মাৰব লাগে। বুঝছে না দাদা? মোৰ সেই ভিডিঅ'টো মোৰ হোৱাটছএপত দি দিম।
অঁ, দিম। চাদা আছে না? চাদা খালো।
আছে, নাম্বাৰটো লিখা। আমরা রং করে দিতেছি।
হ্যাঁ।
এই লিফটের মিস্ত্রিরা অনেক খরদার করতেছে, তো এর জন্য আমিও খুব খরদার করতেছি।
হ্যাঁ। হ্যাঁ।
গাইস, কিছু মনে করবেন না, এত রিস্ক, এই রিস্ক আর নয়া খানা খুব প্রবলেম হচ্ছে আমাদের
জীবন জিন্দাবাদ।
জীবন। এত রিস্কে নিয়ে কাজ করাটা খুব অসম্ভব। তো আপনারা এত রিস্কে কাজ টাজ করবেন না, জীবনের দাম আছে অনেকগুলা।